হাই ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে এসেছি আপনাদেরকে আপামার্গ বা চোরকাঁটা বা চিরচিরা এই গাছের সামনে। এই যে দেখুন, এই যে ফুলটা আমার হাতে ধরা আছে, আর এই হলো গাছটা। গাছটা খুবই বড়, আমাদের জঙ্গল টাইপের হয়ে গেছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে একে চোরকাঁটা বলে। গায়ে জামা কাপড়ের সাথে মাঠে ঘাটে হাঁটলে পরে জামা কাপড়ের সাথে ধরে যায় বলে একে চোরকাঁটা বলে। এই যে দেখুন, এই যে এই গাছ থেকে এই যে ফলটা উৎপন্ন হয়েছে, এই ফলের মধ্যে একটা চাল আছে। এই যে এই ফলগুলোর মুখ দেখুন নিম্নগামী, নিম্নগামী, এর মধ্যে চাল আছে। এই চালটা এর ভিতর থেকে চাল বের করে হিমালয়ের বুকে যে সমস্ত সাধু সন্ন্যাসীরা দীর্ঘদিনের তপস্যায় বসে, তারা এটা থেকে চাল বের করে পায়েস বানিয়ে খায়, খেয়ে তপস্যায় বসে। তার কারণ হচ্ছে এই চালের পায়েস খেলে দীর্ঘদিন ধরে পায়খানা পেশাব বন্ধ রাখা যায়, কন্ট্রোল করা যায়। সেই জন্য তাদের তপস্যায় যাতে ব্যাঘাত না ঘটে, এই চালেরই তারা পায়েস খায়। আর এর দেহেতে আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাস, ত্রিদেবের বাস আছে এর দেহে। এই যে দেখুন, আর শিকড়টাতে হচ্ছে আপনার মা গঙ্গার বাস। এতে এই জন্য একে অনেকে ঘরে নিয়ে যায়। ঘরে নিয়ে গিয়ে, এই যে ঘরে নিয়ে গিয়ে একে নিমন্ত্রণ দিয়ে ঘরে নিয়ে যেতে হয়। আগের দিন এসে একে নিমন্ত্রণ করে যেতে হয়। তারপর একে উপড়িয়ে নিয়ে গিয়ে এই শিকড়টা কিছুটা কেটে মা লক্ষ্মীর কাছে রাখে, আর বাকি অংশটা পুড়ায়, পুড়িয়ে কর্পূর দিয়ে পুড়িয়ে ঘটের মধ্যে ভরে লাল কাপড়, লাল শালু কাপড় বেঁধে ঘরটাকে ঠাকুরের স্থানে রাখে, মহালক্ষ্মী হিসাবে পুজো করে। আর এটা হচ্ছে টাকা পয়সার এইরমভাবে রাখলে ধন সম্পত্তির কোনো অভাব হয় না। এই যে আমি হাতে ধরে আছি পুরো গাছটা, গাছটা অনেকটা বড় হয়ে গেছে, পাতা কম, ফলে ভর্তি। এই যে ফলগুলো নড়ছে, ফলে ভর্তি। এই হলো আপামার্গ বা চোরকাঁটা বা চিরচিরা গাছের কাহিনী। এটা এটা এর মধ্যে অমৃত, এটা অমৃত কুম্ভর থেকে অমৃত পড়ে এর জন্ম হয়েছে, সেই জন্য এই গাছের এত গুণ। এই যে দেখুন পুরো পাতা টাতাগুলো এখানে দেখা যাচ্ছে, অনেকটা দূরে আছে। এই যে এই যে Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমার তো কাপড় চোপড়ে অলরেডি চার চোর গিতে গেল চোরকাঁটা। Thank you.